হ্যালো ওতাকুরা, welcome back to anime Ashor. So আজকে আমাদের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। কারণ কি জানো? কারণ হইতেছে আজকে আমরা বিভিন্ন ধরনের অ্যানিমের ফানি ডাবের উপর রিয়াকশন দিব অ্যান্ড আমরা তাদের ভিডিওটা দেখব অ্যান্ড তাদের ভিডিওর কোয়ালিটি যাচাই করে জাস্ট ছোট্ট একটা রেটিং দিয়ে ট্রাই করবো। So let's start our video. Okay, আমরা ইউটিউবে সার্চে দেই funny dub of anime. Okay guys, আমরা এই ভিডিওটার মধ্যে চলে আসছি। সো ফার্স্টে ডিসক্লেমার দেওয়া, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, দয়া করে এটিকে গুরুত্ব সহকারে নেবেন না, হেডফোন ব্যবহার করুন। তার মানে ভিডিওতে কিছু তো একটা হবে। সো চলো আমরা ভিডিওটা প্লে করি অ্যান্ড ছোট্টখাট্ট রিয়াকশন দিই।
এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য, তারপরে যদি কারো জ্বলে তাহলে নর্মালে নাও।
ওকে, আমাদের এই ভিডিওটা দেখার পর যদি জ্বলে তাহলে আমাদেরকে নর্মালে নিতে হবে, বাট নর্মালে কি নিতে হবে সেটা কিন্তু ভাইয়া বলে নাই। ওকে,
ধেত তেরি মা কিছু।
That's why সে বলতেছিল হেডফোন ইউজ করতে। ওকে গ্রেট।
কিরে হিনাটা লাগামো নাকি তোর পাশাই চাটা? গাদার ধন, ঠিক মতো ট্রেনিং তো করসি না, বা সারাদিন ব্যাকুগান দিয়ে নারুটোর জাইঙ্গার ভিতরে দেখতে থাকস।
Byakugan!
Training এ ফোকাস
ভাই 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 ভাই, এটি কি আছিল ভাই, এটি কি আছিল?
লাগামো নাকি তোর পাশাই চাটা? গাদার ধন, ঠিক মতো ট্রেনিং তো করসি না, বা সারাদিন ব্যাকুগান দিয়ে নারুটোর জাইঙ্গার ভিতরে দেখতে থাকস।
Byakugan!
আচ্ছা গাইস, মানে এইটা দেখায় বুঝাইতে চাইছে যে হ্যাঁ ব্যাকো গান দিয়া নারুটোর জিনিস দেখে ফেলে। ওকে ভালো
ট্রেনিং এ ফোকাস কর বেহেন কি লড়ি।
আরে ভাই, কালকে ট্রেনিং এ তো নেজি ভাই মেরেই দিছিল।
তো তুই ট্রেনিং এ মন দেস না কেন মাগি? বা সারাদিন নারুটো নারুটো করতে থাকস, পুটকির ভিতরে ঢুকা যা নারুটো।
না, পোলা ভালো কাজ করছিল আর কি। ভিডিওর আগে সতর্কতা বানিয়ে দিয়ে দিছিল যে হেডফোন ইউজ করতে হইব। এটা এই ভিডিও কিন্তু তুমি মানুষের সামনে ভুলেও দেখতে পারবা না, যদি দেখো তাহলে কিন্তু তোমার মান সম্মান সব শেষ, ঠিক আছে? অনেক মানে স্ল্যাং ইউজ করে। আচ্ছা যাই হোক,
এমন কি আছে নারুটোর ভিতরে যা বাকি ছেলেদের ভিতরে নাই?
এখন আমি কি বলবো, শুধু এতটুকু বুঝে নাও, তোমাদের প্যান্টে আছে জিরা আর নারুটোর প্যান্টে আছে আসল হীরা।
বেহেন কি লড়ি, তোর কি শরম করে না বেকুগান দিয়ে ছেলেদের জাঙ্গের ভিতরে জিনিস দেখিস?
তুই চুপচাপ বস হারামজাদা। তুই আকামার সাথে ঝুবড়ির পেছনে কি কি নোংরা কাজ করস আমি সব জানি। আমি কিছু বলেছি?
মানে কি ভাই তার আকামারও লগে ঝুপড়ির পিছনে কিছু একটা আকাম করে, ভালোই। ওকে,
এখন তুই লাইন ক্রস করতেছস।
হ্যাঁ, আমিও দেখেছিলাম।
কি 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 দেখছস তুই?
পরশু তুই আকামারুর সাথে ঝুপড়ির পেছনে ডগি স্টাইল করতেছিলি।
What the fuck ভাই, কুকুর রে কুকুর স্টাইলে ভাই, ডগি রে ডগি স্টাইলে না। আচ্ছা ভাল লাগছে, এইটুক ভাল লাগছে। ওকে
বাস অনেক হয়েছে বোকাচোদার দল। এখন যদি তোরা আর একটা ফালতু কথা বলস, আমি তোদের দুইটার পুটকিতে ফ্যাং আবার ফ্যাং দিয়ে দিব, পেছনে একটা গুহা হয়ে যাবে।
গাইস, এইটুকু ছিল আমাদের ভিডিও। ওকে, আমাদের যে ভিডিওটা দেখছি এটা হচ্ছে মিস্টার ডাব ভাই ইউটিউব চ্যানেল থেকে দেখছি। ভালোই, 37,000, প্রায় 38,000 সাবস্ক্রাইবার। চলো একটা লাইক ডিজার্ভ করে সে দিয়ে দিই। এখন যদি আসি রেটিংয়ে, তাহলে আমি একে 10-এ কত দিব? কত দেওয়া যায় গাইস? আমি একে 10-এ 5 দিব। খুব একটা মানে হাসাইতে পারি নাই। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, এই সকল কথা আমরা বাদ দিই, কন্ট্রোভার্সিয়াল কথা। আচ্ছা এখানে দেখি from your search Naruto unexpected moment. Okay, আমরা এটাই দেখে ফেলি।
ও নারুটো, চলো আমরা ওইটা করি,
জি, আমি আমার বিয়ের আগে এগুলা
গাইস, নারুটো শিপুডেন যারা দেখছো তারা আমার সাথে এই বিষয়টা একমত হবা যে নারুটোতে কিন্তু তেমন একটা অশ্লীল মানে অশ্লীল কিছুই নাই, বাট এই যে এই সিনটার মধ্যে কিন্তু একটা কিসিং সিন আছিল। হ্যাঁ, সো এই সিনটারে কেডা মানে তোমরা কিভাবে নিছিলা আমায় কমেন্ট করে জানাইতে পারো। ওকে, যেখানে হচ্ছে এই আমার সঠিক মনে নাই, এই মেয়েটা আর কি ওরে কিস করে কি যেন একটা জুৎসু মানে what ever, যাই হোক গাইজ don't mind, অনেক আগে দেখছি বাট মনে নাই এখন। চলো আমরা ভিডিওটা দেখি আর কি।
করবো না।
ওইটা করি।
জি, আমি আমার বিয়ের আগে এগুলা করবো না।
ওকে, তাকে কিছু একটা করার কথা বলতেছে, বাট আমরা এখনো বাচ্চা, সো আমরা এখনো বুঝি নাই কি বিষয়টা বুঝাইতে চাইছে। যদি তোমরা বুঝে থাকো কমেন্ট করে জানাইবা। What the fuck?
আরে আপনি আমার চাটতাছেন কেন?
ও, আমি তো টেস্ট করতেছিলাম তোমার চাকরা কোন টাইপের।
আরে এটার জন্য চাটা লাগে নাকি? আমারে বললেই তো আমি বলে দিতাম।
ও বেবি, তোমার কি ভালো লাগে, ফ্রেঞ্চ নাকি নর্মাল? হুম?
আয় হায় গাইস, এগুলো কি ভাই? মানে ঠিক আছে, মানে যারা নারুটো শিপুডেনটা দেখছো এই সিনের মধ্যে মানে কিছুটা একটু 18+ 18+ একটা ব্যাপার ছিল, আর মিস্টার ডাব ভাইও ফুটাই তুলছে আর কি এই বিষয়টা এখানে। যেহেতু এটা ফানি ডাব, সো এরকম হওয়ারই কথা, আমরা এনজয় করতেছি।
হ্যাঁ, তুমি কি খাবারের কথা বলতেছ?
ও বেবি, তুমি কত ইনোসেন্ট। আমি বলতেছি কিসের কথা।
কি তুমি কি বলতে চাইতেছ আমার সাথে? ছি,
আরে তুমি এখন এটা বলো না যে তুমি কখনো এটা করোনি।
বকচুদি বন্ধ করো লুচ্চা মাইয়া।
গাইস, যারা আমার মতো নারুটোর মতো যারা আছো তারা তো একমতই হবা, কজ আমাদের এই মানে এই সৌভাগ্যটা এখনো পর্যন্ত হয় নাই। নারুটো কিন্তু সাকুরার কাছ থেকে রিজেক্ট কিন্তু আছিল, সো সে কিন্তু সিঙ্গেল আছিল, তারও কিন্তু এটা ফিল করার কোনো ওয়ে ছিল না। ওকে, আমরা চলো পরবর্তী অংশটুকু দেখি।
আচ্ছা তুমি এখন এটা বলো, তুমি আমার সাথে করতে রেডি তো? হুম?
জীবনও না লুচ্চা মেয়ে, আমি আমার বউয়ের সাথে করবো, তোমার থেকে দূরে থাকাই আমার ভালো।
হেই নষ্ট ছেলেরা, এখন তোমরা আমায় বলো, তোমাদেরকে যদি কেউ অফার দিত নারুটোর মতো, মানে নারুটোকে যেভাবে দিছে তোমাদেরকে যদি এইভাবে কেউ একটা অফার দিত এমন, তোমরা কি না করতা? যদি না করে থাকো তোমাদেরকে স্যালুট। অবশ্যই আমিও না করতাম, ডোন্ট, এগুলো তো বলার বিষয় না, তাই না? আমিও তো ভালোই।
কি এই ছেলে আমাকে রিজেক্ট করে দিল?
12 seconds later.
ওর কাছে থাকলে আমার 18 বছর ধরে বাঁচিয়ে রাখা ভার্জিনিটির পানি শেষ হয়ে যাবে।
ভাই ভাই এইটুক ভালো লাগছে, ভার্জিনিটির বাণী।
18 বছর ধরে বাঁচিয়ে রাখা ভার্জিনিটির পানি শেষ হয়ে যাবে।
<laughs> ও, এইরকম মেয়েদের রিজেক্ট করতে নেই বেবি।
আরে না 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 না।
আহ, আলটিমেট
গাইস এই সেই প্রাইম টাইম, হ্যাঁ, যখন হচ্ছে কিছু একটা হওয়ার সম্ভাবনা ছিল। ওকে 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 ওকে, আমরা দেখি দেখি কি বলে ভাইটি আমাদের।
কিস। আরে এইটা কি?
গাইস তোমরা কিন্তু জানো যে নারুটো কিন্তু শ্যাডো ক্লোন দিয়া, মানে হ্যাঁ যতগুলো শ্যাডো ক্লোন ইউজ করুক না কেন, তার শ্যাডো ক্লোনে যা করে সে কিন্তু এটা অ্যাকচুয়ালি ফিল করতে পারে, পরবর্তীতে সেটা তার রিয়েল বডির উপর ইম্প্যাক্ট ফেলে। সো তার শ্যাডো ক্লোনে যদিও এখানে ক্রিস্টানি ছিল, বাট সে কিন্তু রিয়েলিটা ফিল করছে মেবি। তোমরা কি বলো?
আরে তোমার এই নোংরা চিন্তা ভাবনা আমার উপর কাজ করবে না লুচ্চা মেয়ে।
আর একটু সময় দিলেই তোমার পানি বের করে ফেলতাম।
এখন আমাদের মধ্যে আসলটাকে খুঁজে বের করো।
<laughs> উজুমাকি নারুতো দাঁততে ভাই ও
আমার রাগ উঠাই দিছো তুমি। এখন তোমারে কেউ বাঁচাতে পারবে না আমার কিস থেকে।
ও তো তুমি লড়াই করতে চাও, তো হয়ে যাক।
Hot kiss jutsu.
Hot kiss jutsu. Okay okay,
আরে এই হালি কই গায়েব হয়ে গেল?
<laughs> এই হলো মাটিতে ঢুকে যাওয়া জুৎসু। এখন তোমার এইখানে আটকে রাখবো। এখন তুমি করতে থাকো সবাই মিস, মাটির ভিতরে নিয়ে করবো আমি তোমারে কিস
kiss. <laughs> Guys কবিতাটা কিন্তু জোস ছিল, তাই না? ওকে আমরা আরেকবার শুনি।
যাওয়া জুৎসু। এখন তোমার এইখানে আটকে রাখবো। এখন তুমি করতে থাকো সবাই মিস, মাটির ভিতরে নিয়ে করবো আমি তোমারে কিস।
<laughs> ও ভাই ভালো।
সরি, এত তাড়াতাড়ি আমি হার মেনে আমার
যাই হোক, এই ভিডিওটা খুব ভালো লাগছে, ফার্স্টেরটার চেয়ে এটারে আমার বেশি ভালো লাগছে। মিস্টার ডাব ভাই, ওইটা তো মেবি মিস্টার ডাব ভাইয়ের ছিল। যাই হোক, কোয়ালিটি কিন্তু অনেক ভালো হয়েছে আগের থেকে। ওকে
ভার্জিনিটি শেষ করতে পারি না।
1 minute 37 seconds later.
ও, এখন তোমার বার্জেমিটি আমার।
কি, এটাও ধোঁকা ছিল?
এখন তুমি শেষ লুচ্চা মেয়ে।
গাইস, যত যাই হোক আমাদের নারুটো কিন্তু একদম পিওর একটা লয়াল ছেলে। তোমরা যারা মেয়ে আছো তোমরা কিন্তু আমার সাথে একমত হবা, তাই না? কমেন্ট করে জানাইতে পারো কিন্তু।
A few moments later.
এরকম অনেক রহস্য আছে একটা মেয়ের, সেটা তুমি জানো না একটা মেয়ের ব্যাপারে।
এটা এমন একটা জিনিস যেটা আমি বিয়ের আগে জানতে চাই না। এখন আমার এগুলোর প্রতি কোনো ইন্টারেস্টই নাই।
Oh my god, but
Ultimate kiss.
Guys আমার অনেক মজা লাগতেছে কিন্তু, মানে যে ডাবটা করছে মিস্টার ডাব ভাই, তার ডাবে একদম ঠিক আছে। এই যে মানে সাউন্ডগুলো, যে ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডগুলো ইউজ করছে, উফ ভালো লাগতেছে, ভালো লাগতেছে। মানে এই সিনটারে পুরা তার একদম 100-এ 100 সে মানে ফুটাই তুলতে পারছে তার ভিডিওটাতে। ও শিট,
হ্যাঁ, আমার 18 বছর ধরে জমানো পানি সব নিয়ে যাইতাছে। আরে না।
এটা কার পানি? এটা তো
এটা হইতেছে নাইন টেলের পানি গাইস।
অনেক পাওয়ারফুল।
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है।
গাইস আমি কিন্তু সিরিয়াসলি মানে জেনুইনলি অনেক অনেক হাসি পাইতেছে আমার। হ্যাঁ, তোমরা যদি ভাইবা যে এটা স্ক্রিপ্টেড, এটা এমন কিছু না, কজ এই ভিডিও আমি আজকে লাইফের ফার্স্ট টাইম দেখতেছি, ঠিক আছে? এটা খুব ভালো লাগছে আমার। এটার আমি 10 থেকে 8 দিব, 10-এ 8, 10-এ 8, কোনো কথা নাই। ওকে, ভিডিও তুমি বিশেষ।
তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাইও।
ওকে ভাই, ভিডিওটা সেই হয়েছে, তোমায় একটা লাইক দিয়ে দিলাম, ঠিক আছে? জোস হয়েছে। ওকে গাইস, ভিডিওটা আরও অনেক রিয়েকশন দেওয়া যাইতো, বাট ভিডিওটা মেবি অনেক লং হয়ে যাবে। সো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই থাকুক। তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাইতে পারো, আর আমাদের ভিডিওটাকে লাইক করতে পারো, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে মাস্ট, না হলে তোমারটা ছোট হয়ে যাবে। আর তোমরা যারা ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখছো, তোমাদেরকে মন থেকে ভালোবাসা, তাই তোমরা একটা পাপ্পি ডিজার্ভ করো। এই নাও, বাই বাই।